আপনি তো আপনার জীবনে একদিনও প্রশ্ন করেন নাই যে আমি যে মায়ের পেটে ছিলাম, আমাকে সেই মায়ের পেটে যিনি রিজিক দিয়েছেন, আমার সেই রবের পরিচয় কি একদিনও জানতে চান নাই। একটা দিন আপনি জানতে চান নাই। রাতের বেলা তো সারা দুনিয়ার মানুষ ঘুমায় যায়, আমার মাও তো আমাকে রেখে ঘুমায় যায়, আমার বাপও তো আমাকে রেখে রাতে ঘুমায় যায়, আমার কলিজার টুকরা বিবি যার জন্য সারা জীবন শেষ করেছি, আমার সেই বিবিও তো আমাকে রেখে ঘুমিয়ে যায়, আমার হাজব্যান্ড আমাকে রেখে ঘুমায়, আমার সন্তান আমাকে রেখে ঘুমায়। কিন্তু আমি যদি বিপদে পড়ি, যেন আমার বিপদে পড়লে আমাকে আমি আল্লাহর কাছে চাইতে পারো, বিপদে পড়লে সেই রাতেও যেন আপনি চাইতে পারেন। সারা দুনিয়া ঘুমায় যায়, কিন্তু আপনাকে সারা রাত দিন রাত 24 ঘন্টা যেই আল্লাহ পাহারা দেয়, সেই আল্লাহকে আপনি চিনতে পারেন নাই, ঠিক কিনা? চিনতে পারেন নাই আপনি। সারা দুনিয়া আপনার কাছে নিতে চায়, কি আছে দেও, দাও, কি আছে দাও, আমাকে দাও। যতদিন দিতে পারবেন বন্ধুর কাছে সেরা বন্ধু আপনি, যতদিন দিতে পারবেন শ্বশুর বাড়ির সেরা জামাই আপনি, যতদিন দিতে পারবেন বাবার কাছে সেরা সন্তান আপনি, যতদিন দিতে পারবেন বাবার সন্তানের কাছে সেরা বাপ আপনি। কিন্তু সারা দুনিয়ার আলেম জানেন, আপনিও তো জানেন, প্রতিদিন প্রথম রাতে, প্রত্যেকটা দিন রাত হলেই পরে প্রথম আসমানে এসে আপনার রব আপনাকে ডাক দিয়ে বলে, হালমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, হালমি মুস্তারজিকিন ফারযুক লাহু। সারা দুনিয়া তোমার কাছ থেকে নিতে চায়, আর আমি আল্লাহ দুই হাত খুলে ডাকছি, বান্দা কি লাগবে বলো, চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। আল্লাহু আকবার। চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। আমরা তো চাইতেই জানি না। আল্লাহ তাআলা দুঃখ করে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন, মানুষের চেয়ে নাফরমান কোনো জাতি দুনিয়াতে নাই। আল্লাহ বলেন, এই পৃথিবীতে মানুষের চেয়ে নিমক হারাম, মানুষের চেয়ে নাফরমান, মানুষের চেয়ে নিকৃষ্ট কোনো জাতি দুনিয়াতে নাই। আপনার রব বলেছেন, আপনার আল্লাহ আপনাকে বলেছেন। কেন জানেন? একটা দৃষ্টান্ত দেই। বাপ ওয়াজ তো বহু শুনেছেন, রক্ত গরম করা ওয়াজ আমরাও জানি, কিন্তু ভাই এগুলো দিলের শুনুন, লাফালাফি করলাম, চিল্লালাম, সারা দুনিয়া উল্টায় দিব, রাষ্ট্র পাল্টে ফেলবো, পৃথিবী পাল্টায় ফেলবো। আরে নিজেকে পাল্টাতে না পারলে আপনাকে দিয়ে রাষ্ট্র নয়, আপনার পরিবারের মাঝেও পরিবর্তন আসবে না। আগে নিজেকে পাল্টান, আগে নিজেকে পাল্টান।
আপনি যে কত বড় নাফরমান, আপনি মনে করবেন আমি প্রত্যেকটা কথা আপনাকে বলছি আপনার ছেলে হিসেবে, আমি প্রত্যেকটা কথা যুবক তোমাকে বলছি তোমার ভাই হিসেবে, আমি প্রত্যেকটা কথা আপনাকে বলছি আপনার বন্ধু হিসেবে। একটু মনে কষ্ট নেবেন না, জাস্ট মনে করবেন যে আমি আপনার ভাই হিসেবে বলছি। ইনশাআল্লাহ ওয়াজ ঘন্টার পর ঘন্টা লাগে না ভাই, বক্তব্য ঘন্টার পর ঘন্টা লাগে না। আল্লাহ হেদায়েত দিতে চাইলে 5 মিনিটের বক্তব্য মানুষের জীবনটা পাল্টে দিতে পারে, ঘন্টার পর ঘন্টা লাগে না। রাতে আপনি ঘুমাতে যান, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যে রাতে ঘুমাতে গেলা, রাতের 10টা 11টায় যদি আপনি ঘুমাতে যান, 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা, 7 ঘন্টা আল্লাহ আপনাকে দয়া মায়া করে ঘুম বানিয়েছে। আল্লাহ যদি রাতে আপনাকে ঘুম না দিত তো বহু মানুষ ঘুমের ঔষধ খায়, ঘুম আসে না। পৃথিবীর বহু মানুষ বিছানায় এপিট ওপিট করে ঘুমাতে পারে না। আল্লাহ বুঝাতে চাইলেন, বান্দা আমি যদি চাইতাম তো তোমার ঘুমটাকে আমি নষ্ট করে দিতে পারতাম, পেটে ব্যথা উঠাইয়া দিত, ব্রেইনের সমস্যা তৈরি করে দিত, শরীরের রোগ উঠাইয়া দিত, তো আপনাকে হসপিটালে যাওয়া লাগতো। সারা রাত 7 থেকে 8 ঘন্টা যেই আল্লাহ মায়া করে আরাম করে ভালোবেসে আপনাকে ঘুম বানায়া দিলেন, 7 ঘন্টা ঘুম থেকে উঠে ফজরের নামাজের সময় 20 মিনিট নামাজের জন্য আপনি দিতে পারেন না। আরে আপনার চেয়ে নিমক হারাম দুনিয়াতে আরেকটা হতে পারে না। বলো কেন তোমাকে ওয়াজ করতে হয়? কেন তোমার বাবা তোমাকে নামাজের জন্য বকতে হয়? কেন তোমার ওস্তাদ তোমাকে নামাজের জন্য পিটাতে হয়? কেন তোমার মা তোমাকে নামাজের জন্য তোমাকে ধমক দিতে হয়? বলো কেন তোমাকে নামাজের জন্য ওয়াজ করতে হয়? এক নও মুসলিম আমাকে বলছে, হুজুর হুজুর আমার লজ্জা লাগে। আমাকে বলছে, হুজুর আপনার ওয়াজ শুনলেও মাঝে মাঝে আমার লজ্জা লাগে। আমি বললাম কেন? বলছে, হুজুর নামাজের ওয়াজ আপনারা সবচেয়ে বেশি করেন, অথচ নামাজের জন্য ওয়াজ করা লাগবে। আরে যেই মালিক তাকে এত দয়া করেছে, সেই মালিকের নামাজ পড়ার জন্য তাকে ওয়াজ করে বুঝাতে হবে না কেন হুজুর বলেন? বলো, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? অথচ কলিজার কথা বলছি, হৃদয় দিয়ে বলছি, যদি পারতাম তো তোমাকে কাছে ডেকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে তোমার কপালে চুমু খেয়ে বলতাম, দোস্ত তুমি যেই পথে চলছে এটা গজবের পথ। দোস্ত তুমি রাতে না তুমি ফজরের নামাজ না পড়ে তুমি ঘুমায় থাকো কি করে বলো? তোমার মালিককে তুমি না ডেকে তুমি ঘুমাওটা কি করে? এক মা মুফতি সাহেবকে গিয়ে বলছে, হুজুর আমি অনেক চেষ্টা করি, আমার মাকে ঘুম থেকে জাগাতে পারি না।
হুজুর একটা দোয়া শিখাই দেন যেটা পড়ে ফু দিলে আমার বাচ্চা ফজরের নামাজের সময় ফরফর করে উঠে নামাজ পড়তে চলে যাবে। মুফতি সাহেব বলল, কোনো দোয়া পড়ে ফু দিলে ঘুম থেকে উঠবে এমন কোনো দোয়া নাই, তবে আপনি চেষ্টা করলেই হবে। হুজুর অনেক চেষ্টা করি পারি না। বলছে কি বলেন? হ্যাঁ চেষ্টা করি। না আপনি চেষ্টা করেন না। বলছে চেষ্টা করি। মুফতি সাহেব বললেন তাহলে আমার একটা প্রশ্ন, আচ্ছা ফজরের নামাজের সময় আজান দিলে নামাজের জন্য ঘুম থেকে বাচ্চাকে ডাকতে পারেন না, উঠাতে পারেন না, কিন্তু ফজরের নামাজের সময় ঘরে যদি আগুন লেগে যায় তাহলে বাচ্চাকে ঘুম থেকে উঠাতে পারবেন কি না? আজান দিলে উঠাতে পারেন না, নামাজের জন্য উঠাতে পারেন না, তো আগুন লাগলে পারবেন কি না? বাচ্চার মা বলল, হুজুর কি বলেন, ঘরে আগুন লাগবে আর ও ঘুমাবে, ওরা এমন টান দিম ওর মা বাপ 14 গোষ্ঠী উঠে যাবে। ও আচ্ছা, নামাজের জন্য উঠাতে পারেন না, আগুন লাগলে ঘরে ঠিকই উঠাতে পারবেন। মনে রাখবেন, যেই ঘরে নামাজ না পেরে পড়ে সন্তান ঘুমায়, ওই ঘরে এমনিতেই জাহান্নামের আগুন লেগে গেছে, ঠিক কিনা? এমনি আগুন লেগে গেছে। কাজেই আপনার চেষ্টার অভাব আছে। বলতে চাচ্ছিলাম, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে ডাকো, ডাকার মতো ডাকো। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বেশি ডাকলে মানুষ নারাজ হয়ে যায়, একমাত্র আপনার আমার রব, তাকে যত ডাকবেন তিনি তত খুশি হয়। সুবহানাল্লাহ বলেন, যত ডাকবেন তিনি ততই খুশি হয়। ডাকার মতো ডাকতে হবে। একটা ইসরায়েলি রেওয়ায়তে পড়েছিলাম, দৃষ্টান্ত স্বরূপ বলছি। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে এক মহিলা বন্ধা, বাচ্চা হয় না। বলছেন, মুসা ইযহাব ইলা রাব্বিক ফাসালহু, যাও তুমি তো তোমার রবের কাছে যাও, আবার আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করো, আবার আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়, আমাকে একটা সন্তান যেন দেয়, কবে দিবে একটু জিজ্ঞেস করে আসো। মুসা আলাইহিস সালাম গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, বলো তো হে রব, ওই যে বান্দি, তোমার বান্দি জিজ্ঞেস করেছে তাকে সন্তান কবে দিবে? আল্লাহ বলেন, কাতাবতু লাহা আকিমান, আমি তাকে বন্ধা বানিয়েছি, বন্ধা, তার বাচ্চা হবে না। ফিরে আসলেন, মহিলাকে বলল, শোনো, তোমার জন্য দুঃসংবাদ, তোমার বাচ্চা হবে না। কি বলেন, আমার বাচ্চা হবে না? না হতে পারে না। আপনি আবার জিজ্ঞেস করেন। তিনবার গেলেন, তিনবার একই কথা, কাতাবতুলাহা আকিমান, আমি তাকে বন্ধা বানিয়েছি। এবার বলল, ঠিক আছে মুসা, আমি আর তোমার কাছে আসবো না, আমি জানি আমার আল্লাহকে কিভাবে রাজি করাতে হয়। আল্লাহু আকবার, আমি জানি। চলে গেলেন বাসায়, সেজদায় পড়ে চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন আর ডাকতে লাগলেন, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, হে চির দয়াময় আল্লাহ, তুমি তো দুনিয়ার সব অসম্ভব হতে পারে, সবার পক্ষে অসম্ভব হতে পারে, তোমার পক্ষে অসম্ভব বলতে কিচ্ছু না। ইয়া রহিম, হে দয়াময় আল্লাহ। এক বছর পরে বাচ্চাটাকে নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এটা কে? আমার বাচ্চা। আরে কি তোমার বাচ্চা? হ্যাঁ আমার বাচ্চা। তো তুমি না বন্ধা, বাচ্চা হলো কি করে? আমার রবের পক্ষে দুনিয়ার সবকিছুই সম্ভব। আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে। রব আপনি বলেছেন তাকে আপনি বন্ধা বানিয়েছেন, আর এখন বাচ্চা দিলেন। ও মুসা শোনো, আমি তাকে বন্ধা বানিয়েছিলাম ঠিক আছে, কিন্তু সে যখন রহিম, ইয়া রহিম, হে দয়াময় আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ তখন এই রহিম ডাকের উসিলায় খুশি হয়ে এই বন্ধা মহিলার কোলে আমি আল্লাহ সন্তান দান করেছি। আল্লাহু আকবার। মানুষের পক্ষে অসম্ভব হতে পারে, আল্লাহর পক্ষে অসম্ভব বলতে কিছু নেই। আমি মাদারীপুর মাহফিল করে নামলাম, স্টেজ থেকে নেমে রুমে গেলাম। এক মুরব্বী দেখা করতে আসলেন, হুজুর আপনার সাথে একটু কথা আছে। তো আমি বললাম জি বলেন চাচা। বলছে হুজুর আমার ক্যান্সারের চতুর্থ স্টেজে আমি ছিলাম, 12 বছর আগে ক্যান্সার হয়েছে, 12 বছর আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। দুনিয়ার কোনো ডাক্তার আর ঔষধ দিয়ে নয়, আমার আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আজ পর্যন্ত বেঁচে আছে। আমি বললাম খুলে বলেন। বলছে হুজুর 12 বছর আগে আমার ক্যান্সার হলো, ছেলেরা বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, ডাক্তাররা বলছে ক্যান্সারের 4টা stage, first second third fourth, চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ, এই স্টেজে গেলে আর কেউ বাঁচে না। কাজে আপনি ডাক্তার দেখিয়ে থেরাপি দিয়ে টাকা নষ্ট করে লাভ নেই, বাসায় নিয়ে যান, যেই কয়দিন বাঁচে। আমি শোনার পরে ছেলেদেরকে ডেকে বললাম, ছেলেরা প্রস্তুতি নিয়েছে বিদেশে পাঠাবে। আমি বললাম ছেলেদেরকে খবরদার, আমাকে আর কারো কাছে নিবে না, আমি দুনিয়ার কারো কোনো ডাক্তার আর কোনো ঔষধ আর কোনো হসপিটালে যাব না। ঘরের দরজা বন্ধ করে ছেলেদেরকে বের করে আলেম ওলামারা রোগ থেকে বাঁচার যেই দোয়াগুলোর কথা বলেছেন সেই দোয়াগুলোর উপরে আমল করতে লাগলাম। তাহাজ্জুদের নামাজে রোগ থেকে বাঁচা যায়, এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলাম। সেজদায় গিয়ে আমার রবকে বলতে লাগলাম, রব দুনিয়ার সব ডাক্তার আমাকে ফিরিয়ে দিয়েছে, দুনিয়ার ডাক্তারের দরজা বন্ধ হতে পারে, দুনিয়ার সবার দরজা বন্ধ হয়ে যায়, একটা সময় দুনিয়ার সবাই দরজা বন্ধ করে দেয়, তুমি তো এমন মালিক, তুমি তো এমন রব, তুমি তো এমন রহমান, যেই আল্লাহর দয়া কখনো বন্ধ হয় না, যার দরজা কখনো বন্ধ হয় না। দুনিয়ার সব ডাক্তারের দরজা বন্ধ, আমি সবার কাছ থেকে ফিরে এসে তুমি আল্লাহর কাছে ফিরে আসলাম। আল্লাহু আকবার। হুজুর যে ডাক্তার বলেছে 2 মাসের বেশি বা 2 সপ্তাহের বেশি বাঁচবো না, 1 মাস পরে সে ডাক্তার মারা গিয়েছে। আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। যে আল্লাহ নবী রসুলদেরকে সাহায্য করেছেন, ইমানদারদেরকে সাহায্য করেছেন, সেই আল্লাহ এখনো আছেন কিনা? আছে। কিন্তু ভাইরা আমার, আমরা ওই আল্লাহকে যেভাবে ডাকা দরকার আসলে সেইভাবে ডাকতে পারি নাই। অনেক সময় আমরা বলি হুজুর দোয়া তো করি, কিন্তু দোয়া তো কবুল হয় না। আপনার দোয়া ঠিকই কবুল হয়েছে, হয়তো আপনি বুঝেন নাই। আরে আমি যে ওয়াজ করছি মাঝে মাঝে আমিও বুঝি না, আমিও মাঝে মাঝে বোকা হয়ে যাই, আমিও মাঝে মাঝে পাগল হয়ে যাই, আমিও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আল্লাহ বোধহয় দোয়া কবুল করে নাই। কিন্তু আল্লাহ যে দোয়া কবুল করে রেখেছে বুঝার কোনো উপায় অনেক সময় আমরাও খুঁজে পাই না। মাহফিলে যাব, ঢাকা শহরে মাহফিল, তো তখন প্রাইভেট কার নয় বরং বাসে চলতাম। আজ থেকে প্রায় 8-10 বছর আগের কথা বলছি। বাসের টিকিট কাটলাম, যেতে দেরি হয়ে যাচ্ছে, 10 মিনিট দেরি হচ্ছে। আল্লাহকে দোয়া করলাম, রব 10টা মিনিট গাড়ি আটকায় রাখো, টিকিট আছে, 10 মিনিট দেরি হয়ে যাচ্ছে।
আল্লাহকে বললাম, আল্লাহ গাড়ি আটকায় রাখো। যেতে 10 মিনিট দেরি, যাওয়ার পরে দেখলাম আমি যে গাড়িতে উঠার কথা ছিল ওই গাড়িটা ছেড়ে দিয়েছে। মনটা বড় খারাপ, খুব মনটা বড় খারাপ হয়ে আছে। পরের গাড়িতে উঠলাম, টিকিটও গেল, টাকাও গেল, গাড়িও চলে গেল। পিছনের গাড়িতে উঠে আল্লাহকে কিছুটা মনে মনে একটু ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে লাগলাম, আল্লাহ এমন কোনো অন্যায় তো করি নাই যে অন্যায়ের কারণে তুমি আমার এই দোয়া কবুল করবে না। একটা ভালো কাজে যাচ্ছি আর গাড়িটা চলে গেল, কেন 10টা মিনিট আটকায় রাখলে অসুবিধার কী ছিল? মনে মনে কিছুটা আল্লাহর প্রতি একটু ভিন্ন চিন্তা আসতে লাগলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছি, ইস্তেগফার পড়ছি। ঠিক 1 ঘন্টা ফেনী থেকে কুমিল্লা পর্যন্ত গিয়ে দেখলাম আমি আগের যে গাড়িতে উঠার কথা ছিল, ড্রাইভার বলছেন, প্যাসেঞ্জাররা বলছেন, এই যে আমাদের আগের গাড়িটা দেখেন, ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বহু মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। চিৎকার দিয়ে বললাম, মালিক আমি চেয়েছি আগের গাড়িতে উঠবো, তুমি উঠতে দাও নাই, আমি মনে করেছি তুমি ভুল করেছো। না আল্লাহ, আমার চাওয়া ভুল ছিল, আমারটা ভুল ছিল, তোমারটাই সঠিক ছিল। আল্লাহু আকবার, তোমারটাই ঠিক ছিল। ওয়াসা আন তুহিব্বু শাই ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলে, বান্দা মাঝে মাঝে আমি দেই না, তুমি রাগ করো, আমি যে দেই নাই এটার মধ্যেই তোমার কল্যাণ ছিল। মাঝে মাঝে তুমি চাও না আমি দেই, তুমি মন খারাপ করো। না বান্দা শোনো, আমি যে দেই নাই এটার মধ্যেই কল্যাণ, আমি যে দিয়েছি এটার মধ্যেই কল্যাণ। বুঝো বা না বুঝো, আল্লাহর উপর ঈমান রাখো। প্রিয় হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আলোচনা সংক্ষেপ করব। 1 নম্বর পয়েন্ট হলো, আল্লাহর কাছে দোয়া কবুল করাতে হলে প্রিয় ভাই আল্লাহর প্রতি ইখলাস লাগবে, ভালোবাসা লাগবে, মহব্বত নিয়ে দোয়া করতে হবে। নিশ্চিত আল্লাহর কাছে চাইলেই পাবেন এমন 100% বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। নাম্বার 2 নম্বর শর্ত হচ্ছে হারাম থেকে মুক্ত থেকে দোয়া করতে হবে। আপনার গায়ের কাপড়ের প্রত্যেকটা সুতা হারাম টাকায় কিনা, আপনি খাচ্ছেন হারাম, চাকরি করছেন হারাম, ব্যবসা করছেন হারাম, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস তো মুসনাদে আহমদে আছে, মিশকাতে আছে, তিরমিজিতে আছে, সুনানে আবু দাউদে আছে, সহিহুল জামি কিতাবে আছে। আল্লাহর নবী বলেন, আন্না ইউস্তাজাব মাতআমু হারামুন ওয়া মাশরাবু হারামুন, আন্না ইউস্তাজাব, বান্দা তোমার দোয়া কবুল হবে কি করে? তুমি হারামের সাথে জড়িত, বলো তোমার দোয়া কবুল হবে কি করে? তুমি মানুষের টাকা মেরে খেয়ে বসে আছো। শোনো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাজারে গেলেন, পেটে প্রচণ্ড ক্ষুধা, বাসায় আসলেন, খাদেমকে বললেন আমার ক্ষুধা লেগেছে, একটু খাবারের ব্যবস্থা করো। খাদেম খাবার দিয়ে এসেছে, তাড়াতাড়ি খেয়ে ফেললেন। খাবার শেষ হওয়ার পর জিজ্ঞেস করলেন, তুমি যে খাবার দিয়েছো কিসের খাবার দিয়েছো? এই খাবারটা কি হালাল ছিল না হারাম ছিল? জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। বলছে খাবারটা বেয়াদবি মাফ করবেন, আপনার জীবন বাঁচানোর জন্য দিয়েছি।
হারাম খাবার দিয়েছি, আমাকে মাফ করবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পেটে হারাম খাবার থাকবে আর আমি জীবিত থাকব, এটা হতে পারে না। হাতের মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে বমি করতে করতে সমস্ত খাবার পেট থেকে বের করে দিয়ে বললেন, লাউ লাম তাখরুজ হাযিহিল লুকমা ইল্লা মা নাফসি, এই হারাম খাবারটুকু আমার পেট থেকে বের করার জন্য আমি আবু বকর যদি মরণ হতো আমি মরে যেতাম, এক ফোঁটা হারাম খাবার পেটের ভিতরে রাখতাম না। আল্লাহু আকবার। এক ফোঁটা হারাম খাবার পেটে রাখতো না, প্রয়োজনে জীবন বের করতো। আর আমাদের বিগত বছরের একজন মন্ত্রীর ইতিহাস আপনাকে বলছি। একজন মন্ত্রী, আল জাজিরায় এটার আপনার হচ্ছে সংবাদ প্রচার হয়েছে, একজন মন্ত্রী শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বাড়ি ক্রয় করেছে 360টা। কয়টা? 360টা বাড়ি ক্রয় করেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে। এবার বুঝেন সারা বিশ্বে তার কত বাড়ি আছে, কত কোটি হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে। ওই টাকা ওর বাপের টাকা নয়, ওর দাদার টাকা নয়, ওই টাকা আপনার আমার রক্ত চোষা টাকা, ঠিক কিনা? আমাদের রক্ত চোষা টাকা। কি দুঃখের কথা বলবো, বাংলাদেশের আরেকজন মেয়রের ইতিহাস আপনাকে শোনাই। একজন মেয়র সাহেব, তিনি শুধু বাড়ি থেকে আপনার হচ্ছে অফিসে তিনি দুপুরবেলার খাবার নেবেন, বাড়ি থেকে দুপুরবেলার খাবারটা শুধুমাত্র বাড়ি থেকে রান্না করে উনি ওনার অফিসে দুপুরবেলার খাবার নেবেন। এই দুপুরবেলার খাবার নেয়ার জন্য তার একটা আপনার হচ্ছে গাড়ি নির্ধারিত ছিল। একটা গাড়ি শুধু ক্রয় করেছে সরকারি টাকায়, শুধু দুপুরবেলার খানা কোথা থেকে কোথায় নিবে? শুধুমাত্র বাসায় নিবে, ঠিক আছে, বাসা থেকে অফিসে নিবে দুপুরবেলার এক বেলার খাবার। এই জন্য এই এক বেলার খাবার আনার জন্য তার গাড়ির তেলের খরচ গিয়েছে 28,05,000 টাকা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। 28,05,000 টাকা গিয়েছে শুধুমাত্র খরচ করেছে শুধুমাত্র এক বেলার খাবার আনা নেয়া করার জন্য। এরা যদি আর কয়েক বছর সময় আর সুযোগ পেত তাহলে বাংলাদেশকে বিক্রি করে খেয়ে ধূলিসাৎ করে দিত, ঠিক কিনা? ইসলামের ইতিহাস শিখুন, জানার চেষ্টা করুন, আমাদের বাচ্চাদেরকে সেই ইতিহাস শিখান। একজন রাষ্ট্রপ্রধান কেমন হবে, একজন মন্ত্রী কেমন হবে, ইতিহাস আপনাকে শোনাই। আলী রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলাকে গোসল দেওয়ার সময় পিঠে একটু দাগ পেয়েছে। দাগ, মানুষ পিঠে বস্তা টানলে কুলি যারা আছে, লেবার আছে, তাদের পিঠ শক্ত হয়ে যায়, পিঠে কিছু দাগ বসে যায়। আলী রাদিয়াল্লাহু আনহুর পিঠে দাগ দেখে লোকেরা বলা বলি করতে লাগলো, উনি তো এত কঠিন কোনো কাজ করতো না, পিঠে এই দাগ কিসের? তার কাফন দাফন হলো। এবার বিভিন্ন জায়গা থেকে এতিম আর মিসকিনরা বাইতুল মাল নেয়ার জন্য আসছে। আমরা এতিম, আমাদের কেউ নাই, আমাদেরকে খাবারের ব্যবস্থা করেন।
তো বাইতুল মালের দায়িত্বশীলরা বলছি, আরে তোমরা এতদিন কোথায় ছিলা, এখন এত মানুষের খাবার কোত্থেকে দিব, কোথায় ছিলা এতদিন পর্যন্ত? সেই এতিম মিসকিনগুলো বলছে, যতদিন পর্যন্ত প্রেসিডেন্ট, যতদিন পর্যন্ত আমিরুল মুমিনিন প্রধানমন্ত্রী আলী রাদিয়াল্লাহু আনহু যতদিন পর্যন্ত জীবিত ছিল, ততদিন পর্যন্ত খাবারের জন্য আমরা কারো দুয়ারে যেতে হয় নাই। কাঁধে করে করে রাতের অন্ধকারে আমাদের ঘরে তিনি খাবার পৌঁছে দিতেন। আল্লাহু আকবার। এই ইতিহাস আমাদের স্কুল কলেজে শেখানো হয় না, এই ইতিহাস আমাদের ভার্সিটির স্টুডেন্টদেরকে শেখানো হয় না। যদি আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে এই নবী সাহাবীদের ইতিহাস শেখানো হতো, তাহলে প্রত্যেকটা কলেজ ভার্সিটি থেকে দুর্নীতিবাজ মুক্ত সত্যিকার মন্ত্রী মিনিস্টার তৈরি হতো, ঠিক কিনা? দুঃখের সাথে বলতে হয়, ইসলামের ইতিহাস শিখুন, সন্তানকে জানানোর চেষ্টা করুন। প্রিয় ভাইয়ের আমার, ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধানের ইতিহাস আপনাকে শোনাচ্ছি। সুবহানাল্লাহ, এক মহিলার ঘরে পাতিলে রান্না করছে, ধোঁয়া উঠছে। গিয়ে দেখলেন যে ঘরে কিছু নাই, তো ঘরে খামাকাই পাতিলটা কেন রান্না করছে? তার পাশে বসে বাচ্চা কান্না করছে, বলছে আমার ঘরে রান্না করে খাওয়ানোর কিছু নেই, পাতিলে একটু জাল দিয়ে বাচ্চাটাকে সান্ত্বনা দিচ্ছি, ঘরে কিছুই নাই। বলল ঠিক আছে একটু দাঁড়ান, অপেক্ষা করেন। চলে গেলেন বাইতুল মালে, গিয়ে গুদাম থেকে একটা আটার বস্তা আসলামকে বললেন, খাদেমকে বললেন, খাদেম আমার পিঠে একটা আটার বস্তা উঠায় দাও। বলছে আপনি আমিরুল মুমিনিন প্রেসিডেন্ট, আপনার কি দরকার, আমি খাদেম আছি, আমি আমার কাঁধে নিব। বলছে না শোনো খাদেম, আজ দুনিয়ায় তুমি আমার বোঝা নিতে রাজি হচ্ছ, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ যখন আমার পিঠে আমার গুনাহের ভুলের বোঝা উঠায় দিবে, সেই বোঝা কিন্তু তুমি রাজি হবে না। কাজেই এই বোঝা আমার কাঁধে দাও। প্রেসিডেন্ট নিজের কাঁধে আটার বস্তা নিয়ে প্রজাদের ঘরে পৌঁছে দেয়া, এটা ইসলামী রাষ্ট্রের ইতিহাস, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন। প্রিয় ভাইয়ের আমার, কি দিয়ে আপনাকে বুঝাই, বদরের যুদ্ধে যাবে, বদরের যুদ্ধে এক উটে তিনজন উঠবে, তিনজন করে উঠতে হবে, বাহন নাই, কি করবেন? আলী রাদিয়াল্লাহু আনহু আর আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন উঠলেন একে উঠে। সিদ্ধান্ত নিলেন, সবাইকে নিয়ম করে দিলেন, কিছুক্ষণ একজন টানবে, বাকি দুজন বসবে, আরেকজন টানবে, আবার বাকি দুইজন বসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ টানলেন, আবু লুবাবা কিছুক্ষণ টানলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা যখন এসেছে, তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উট টানবেন আর আমরা উপরে বসবো, এটা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে মাফ করেন, আমরা টানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনতুমা বিআকওয়া মিন্নি ফিল মাশি, শোনো, তোমরা আমার চেয়ে শক্তিশালী নও। ওয়ালা আনা আগনা আনিল আজরি মিনকুমা, আর আমিও নেকি অর্জনের দিক থেকে অমুখাপেক্ষী নই। তোমাদের যেমন সওয়াব লাগবে, আমারও সওয়াব লাগবে, কাজেই সমান অধিকার, তোমরাও টানবে, আমিও টানবো। আল্লাহর নবী নিজ হাতে উঠতে এনেছেন। আল্লাহু আকবার। কাকে বলে ইসলামী রাষ্ট্রের ইতিহাস? প্রিয় ভাইয়ের, আবার কি দিয়ে আপনাকে বুঝাই, শেষ না?
জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় ভাইয়ের, আমার বলতে চাচ্ছিলাম দোয়া কবুলের জন্য শর্ত আল্লাহর প্রতি ইখলাস নিয়ে দোয়া করতে হবে, হারাম থেকে মুক্ত থেকে দোয়া করতে হবে। নাম্বার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে শিরিক থেকে মুক্ত থেকে দোয়া করতে হবে। 4 নাম্বার দোয়া কবুলের শর্ত হচ্ছে একমাত্র কেবল শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া কবুলের কিছু সময় আছে যেই সময়গুলোতে দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, ইনদা নুজুলিল গাইস বৃষ্টি নামছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এইরকম দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দোয়া করলে কবুল হবে আল্লাহ তাআলা দোয়া করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।